আপনি কি জানেন এই ছোট্ট মশলা লবঙ্গ আমাদের শরীরের জন্য কতটা উপকারী? লবঙ্গ খেলে কি কি উপকার হয়, কিভাবে খেতে হবে, এই ভিডিওতে আমরা জানব। লবঙ্গ খাবার সঠিক নিয়ম ও তার অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। এক নম্বর, হজম শক্তি বাড়ায়। প্রতিদিন এক দুইটি লবঙ্গ খেলে হজম ভালো হয়। দুই নম্বর, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। তিন নম্বর, মুখের দুর্গন্ধ দূর করে। সকালে খালি পেটে লবঙ্গ চিবিয়ে খেলে মুখের দুর্গন্ধ দূর হয়। চার নম্বর, ঠান্ডা কাশি কমায়। গরম পানিতে লবঙ্গ মিশিয়ে খেলে গলা ব্যথা ও সর্দি কাশির সমস্যা কমে। পাঁচ নম্বর, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। লবঙ্গ ইনসুলিনের সেন্সিটিভিটি বৃদ্ধি করে, যা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। লবঙ্গ খাওয়ার নিয়ম: সকালে খালি পেটে এক থেকে দুইটি লবঙ্গ চিবিয়ে খান। গরম পানিতে লবঙ্গ দিয়ে চা বানিয়ে পান করুন। মধুর সাথে লবঙ্গ গুঁড়ো মিশিয়ে খেতে পারেন। সতর্কতা: অতিরিক্ত লবঙ্গ খেলে অ্যাসিডিটি, রক্তচাপ সমস্যা হতে পারে, তাই পরিমাণ মতো খান। লবঙ্গের এই উপকারিতা জানার পরে নিশ্চয়ই আপনিও এখন থেকে নিয়মিত লবঙ্গ খাওয়া শুরু করবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।